চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে আছেন আমাদের সহকর্মী রুনা আনসারি, সবশেষ তথ্য জানবো তার কাছে। রুনা, জামিন শুনানি কখন শুরু হবে, চিন্ময় দাসকে কি আদালতে নেওয়া হয়েছে, বিস্তারিত আমাদের জানাবেন।
মুন্নি, জামিন শুনানি এর মধ্যে শেষ হয়েছে, তবে নিরাপত্তাজনিত কারণে চিন্ময় দাসকে আদালতে আনা হয়নি। চিন্ময় দাসকে আদালতে আনা না হলেও আদালতে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না, সেজন্য সকাল থেকে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সকল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে কড়া নিরাপত্তায় ছিলেন এবং জামিন শুনানি মূলত এগারোটা পঁচিশ মিনিটে শুরু হয় এবং বিশ মিনিট পর্যন্ত যুক্তিতর্ক শেষে জামিন নামঞ্জুর করেন চট্টগ্রাম মহানগর দায়রা জজ সাইফুল ইসলামের আদালত। আজকে জামিন শুনানিতে চিন্ময় দাসের পক্ষে এখানে যুক্তিতর্ক উপস্থাপন করেন সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল অপূর্ব কুমার ভট্টাচার্য এবং তার সাথে চট্টগ্রামের আরো বারো জন আইনজীবী, প্রায় বারো থেকে তেরো জন আইনজীবী জামিন শুনানিতে অংশ নেন। এবং আজকে যেহেতু দীর্ঘদিন চিন্ময় দাসের আটকের পর থেকে চিন্ময় দাসের পক্ষ থেকে একটি অভিযোগ করা হচ্ছিল তার পক্ষে কোনো আইনজীবীকে এখানে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, সেজন্য চট্টগ্রাম মহানগর চট্টগ্রাম আদালতে যে আইনজীবী সমিতি রয়েছেন সেই আইনজীবী সমিতি তারাও কিন্তু এখানে আজকে উপস্থিত ছিলেন এবং তারা জামিন শুনানিতে চিন্ময় দাসের পক্ষে শুনানি করার জন্য তারাও নিজেরা এখানে উপস্থিত থেকে কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয় তারাও সহযোগিতা করেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। জামিন শুনানিতে প্রায় বিশ মিনিট যুক্তিতর্ক শেষ করে যারা রাষ্ট্রপক্ষের যিনি আইনজীবী ছিলেন তিনি বলছেন যেহেতু এটি রাষ্ট্রদ্রোহ মামলা, রাষ্ট্রদ্রোহ মামলায় এটি যতক্ষণ না পর্যন্ত একটি মামলার শুনানি মামলা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আসামিকে কোনোভাবে যেন জামিন দেওয়া না হয় এবং আসামিকে জামিন দেওয়াটা নিরাপত্তা জনিত কারণের বিঘ্ন ঘটতে পারে, সেই বিষয়টা চিন্তা করে কিন্তু মহানগর দায়রা জজ আদালত থেকে আজকে জামিন শুনানিটা বাতিল করা নামঞ্জুর করেছেন। এবং আমরা যেটি দেখেছি জামিন শুনানির পরপরই কিন্তু আদালত চত্বরে আইনজীবীরা এখানে বিক্ষোভ করেছে। চট্টগ্রাম আদালত চত্বর কিন্তু আইনজীবীদের আজকে একটি তাদের একটি সভা ছিল, সেই জায়গা থেকে তারা আজকে যেহেতু তাদের একজন সহকর্মী সেদিন নিহত হয়েছে সাইফুল ইসলাম আলিফ, সে আলিফ হত্যার সাথেও আইনজীবীদের একটি দাবি দাবি জানিয়েছিলেন। চিন্ময় দাসের আজকের যেটি জামিন শুনানি ছিল সেটি ছিল হচ্ছে রাষ্ট্রদ্রোহ মামলা, কিন্তু আদালতে যেদিন তাকে ছাব্বিশ নভেম্বর হাজির করা হয়েছিল সে ছাব্বিশ নভেম্বরের সংঘর্ষের ঘটনায় আলিফ হত্যা হয়েছে, যার কারণে তিনি তাকে হুকুমদাতা হিসেবে এবং তাকে উস্কানিদাতা হিসেবে যেন আলিফ হত্যার প্রত্যেকটা মামলায় তাকে আসামি করা হয়, আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়, সে দাবি জানাচ্ছিলেন আজকে এই বিক্ষোভ থেকে আইনজীবী সমিতির সভাপতি এবং আইনজীবী সমিতির যত নেতৃবৃন্দ আছে তারা। তো চট্টগ্রাম আদালত চত্বরে এই মুহূর্তে কিন্তু যেহেতু চিন্ময় দাসকে এখানে হাজির করা হয়নি নিরাপত্তাজনিত কারণে, এরপরও কিন্তু আদালতের যারা সাধারণ এখানে যারা বিচার প্রার্থী রয়েছেন তাদের নিরাপত্তার কারণে কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয় সে কারণে কিন্তু সকাল থেকে আদালতের বাইরে, আদালত প্রাঙ্গণে, আদালতের যে মূল সড়কগুলো রয়েছে লালদিঘির পাশ থেকে নিয়ে কোতোয়ালি মোড়, সব জায়গায় কিন্তু এখানে সেনা সদস্য, র্যাব, পুলিশ এবং বিজিবি সকল শ্রেণীর আইন শৃঙ্খলা সদস্যরা তারা মোতায়েন ছিলেন এবং পুরো আইন আদালত চত্বরটি থেকে নিয়ে আদালত প্রাঙ্গণের আশপাশ পুরোটাই কিন্তু নিরাপত্তা চাদরে ঢেকে রেখেছেন, এইটুকুই আমরা দেখেছি। তো আর জামিন না মঞ্জুরে কিন্তু তারা খুশি হয়েছেন এখানকার আইনজীবীরা, কিন্তু তারা বলছেন আলিফ হত্যা মামলায় তাকে অন্তর্ভুক্ত করা করতে হবে এবং সে দাবি তারা জানাচ্ছিলেন। মুন্নি।
জি, চট্টগ্রাম থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী রুনা আনসারি।